ওনাকে চেনেন?
চিনি।
তেকানী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ঘরে ঘরে ধানের শীষের প্রচারণা। সিরাজগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম রেজা এর পক্ষে তেকানী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ঘরে ঘরে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তেকানী গ্রামের বিভিন্ন পাড়া মহল্লায় সকাল থেকে গভীর রাত পর্যন্ত গণসংযোগ করে ভোটারদের সঙ্গে সঙ্গে সরাসরি মতবিনিময় করেছেন নেতাকর্মীরা। এ সময় তারা ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান এবং বিএনপির রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। নেতাকর্মীরা জানান, সাধারণ ভোটারদের মধ্যে ধানের শীষের পক্ষে ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে। গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোট অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এই প্রচারণা অব্যাহত থাকবে বলেও জানান তারা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, বাড়ি বাড়ি গিয়ে সরাসরি ভোট চাওয়া ভোটারদের সঙ্গে আগ্রহ বাড়ছে এবং নির্বাচনী পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে উঠছে।
বাংলাদেশে চার কোটি।
S M P news twenty four news desk.